সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে গরুর গোস্ত কাটা কিন্তু অনেক কষ্টকর, আর যারা নতুন তাদের জন্য আরও কষ্টকর। তো নতুন অথবা পুরাতন সবার জন্য গোস্ত কাটা, মাছ কাটা অথবা মুরগি কাটার জন্য এই যে স মেশিন যেটা দেখছেন, এটা মূলত বোন স মেশিন বলে। এই মেশিনের সাহায্যে আপনি একটা পুরা গরু মাত্র এক ঘন্টার মধ্যে সহজে কাটতে পারেন। মোটা হাড় অথবা গোস্ত নিমিষেই টুকরা টুকরা করে দিতে পারে এই মেশিন, এবং এক ঘন্টার মধ্যে একটা পুরা গরু আপনার সিস্টেমে নিয়ে আসতে পারেন। তো দর্শক মণ্ডলী, আমাদের এই বোনস মেশিনের সাহায্যে শুধু যে আপনার কুরবানির গোস্তই কাটতে হবে তা না, যারা প্রফেশনাল কষায় আছে অথবা মাছ যারা কেটে দেয় তাদের জন্য অনেক সুবিধা করতে পারে, অথবা বড় রেস্টুরেন্টে এই মেশিনটি অনেক অনেক জনপ্রিয়। আপনারা এই মেশিনটি ব্যবহার করে আপনার কাজটাকে সহজ করতে পারেন এবং স্মার্ট করতে পারেন। আমাদের এই মেশিনের সাথে রয়েছে একটা এই যে এক্সট্রা স যেটা দেখছেন, এটা ফ্রি আছে। আর এটি হচ্ছে টু টোয়েন্টি লাইনে চলে, দুইশো বিশ ভোল্ট অর্থাৎ বাসাবাড়ির লাইনে চলবে, এবং এটার মডেল হচ্ছে জেএনটি ওয়ান টোয়েন্টি এ এবং এটার পাওয়ার হচ্ছে তেরোশো ওয়াট। তো দর্শক, এটি অনেক নিরাপদ। এই যে পাশে দেখছেন হ্যান্ডেল, এটাতে সরাসরি হাত দিয়ে দিতে হবে তা না, হাতের কোনো স্পর্শ লাগবে না, এটা শুধু ঠেলে দিবে আর গোস্ত কাটবে। আর গোস্তের যে কোনো সাইজ করতে পারেন। এই যে এখানে স্কেল দেওয়া রয়েছে, এই যে স্কেল, এই যে স্কেল দেখছেন কত সেন্টিমিটার করবেন সেটা কম বেশি করা যায়। আপনি যে রকম সাইজ দরকার, যে রকম খেতে পছন্দ করেন, ঠিক একই রকম সেম আপনারা এখানে করতে পারেন। আর এইরকম যাদের দা খারাপ, যেটা চাপাতি অথবা আপনার হচ্ছে কাঠ খারাপ হয়, গোস্তের মান নষ্ট হয়, সেটা হওয়ার সম্ভাবনা নাই। একবারে সমান মাপের ফ্রেশ গোস্ত যদি আপনি আপনার কুরবানির গোস্তকে সেভ করতে চান অথবা আপনার যারা ব্যবসা করেন তারা কাস্টমারকে ভালো সেবা দিতে চান, এই মেশিনটি হতে পারে সমাধান। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন, অথবা এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন আমাদের এই বোনসা মেশিন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে Source of Agro. Source of অ্যাগ্রোর কাজই হচ্ছে প্রযুক্তিকে ব্যবহার করে কৃষক এবং উদ্যোক্তাদের সহযোগিতা করা, আর এটার জন্য আমরা সর্বদা নিবেদিত। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা চেষ্টা করছি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার। আসসালামু আলাইকুম।